একটা নার্ভ যেটা কিনা কোমর থেকে, বিশেষ ক্ষেত্রে এরকম চিহ্ন থাকলে আমরা অপারেশনের কথা ইমিডিয়েট করতে পারি। সায়াটিকার বেস্ট চিকিৎসা হচ্ছে এক্সারসাইজ থেরাপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আছি ডাক্তার এম শাহাদাত হোসেন। কথা বলবো সায়াটিকায় পায়ের ব্যথা নিয়ে। সায়াটিকা আসলে এর আগেও আমরা অনেক প্রোগ্রামে বলেছি, একটা নার্ভ যেটা কিনা কোমর থেকে বের হয়ে, একটু ছবিটা দেখেন দর্শক, ঠিক কোমর থেকে দেখেন কিভাবে বের হয়েছে। কোমর থেকে বের হয়ে আমাদের যে বাটক, বড় মাংসপেশিটা যেটার উপরে আমরা বসি বা যেটার পিছনে আমরা মানিব্যাগ রাখি, এটার হলো বাটক। ঠিক বাটকের পিছন দিয়ে বা বড় মাংসপেশির পিছন দিয়ে সোজা আমাদের থাই যে আছে, থাইয়ের একটু ডান দিকে বা বাইরের দিকে সোজা নিচ দিকে চলে গেছে। তারপরে দর্শক, তারপরে হাঁটুর অংশে যে এটা দুই ভাগে ভাগ হয়েছে দর্শক, একটু যদি খেয়াল করে দেখেন, এটা হলো এক ভাগে যেটা পিছন দিক দিয়ে গেছে, এটাকে আমরা বলি সায়াটিক নার্ভের একটা বড় অংশ, টিবিয়াল পার্ট। এটা হলো দর্শক সায়াটিক নার্ভের পায়ের সামনের অংশ, যেটাকে আমরা বলতেছি কমন পিরোনিয়াল নার্ভ। সায়াটিকার যে মেইনলি আমরা আলোচনা করি চারটা কারণে হয়, সেই চারটা কারণে কিন্তু প্রত্যেকটাতেই কোমর থেকে ব্যথা পায়ের দিকে নামে। বিশেষ করে যখন ডিস্ক প্রলাপস থাকে, এটা দেখেন দর্শক, ডিস্ক প্রলাপস, এমআরআইটা দেখেন যে এই জেলটা বের হয়েছে, এখান থেকে যখন সায়াটিক নার্ভে চাপ দেয় তখন ব্যথা পাওয়া যায়। এটা দর্শক দেখেন, এটাকে বলা হয় এসআই জয়েন্ট প্রবলেম। এসআই জয়েন্টের ঠিক পাশ দিয়ে কিন্তু সায়াটিক নার্ভ পাস হয়েছে এবং কাছাকাছি থেকে অরিজিন হয়েছে, যার ফলে যখন এসআই জয়েন্ট ইনফ্লেমড হয়, প্রদাহ হয়, ব্যথা হয়, তখন কিন্তু সায়াটিক নার্ভও ইরিটেট হয়। তখন কি মানে বেশ ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেটা বলছি, তখন ব্যথা পাওয়া যেতে পারে। এবং এটা হলো পাইরিফর্মিস সিনড্রোম, যে মাংসপেশির নিচ দিয়ে আপনার সায়াটিক নার্ভ পাস হয়েছে, সেই মাংসপেশি যদি টাইট হয়ে থাকে তাহলে ব্যথা পায়ের দিকে নেমে যাবে। এবং এটা দেখেন দর্শক, spinal canal stenosis, that means এটা আমরা অনেক ক্ষেত্রে বয়স্ক রোগী যারা থাকে, হাড় ক্ষয়ে যে যে দুইটা হাড়ের মাঝে যে ক্যানেল থাকে, সেই ক্যানেলটা দিয়ে যদি আপনার নার্ভটা যে বের হয়, সেটা তখন চেপে পড়ে, তখন কিন্তু ব্যথা পাওয়া যেতে পারে। আমার অনেক রুগী আছে যে পায়ের পাতায় ব্যথা, যখন ব্যথাটা পায়ের পাতা মানে উপরের অংশ, পাতা বলতে আমরা এটাকে বুঝি দর্শক, ব্যথাটা পায়ের পাতায় হবে, তখন এটা কমন পেরিনিয়াল নার্ভ, যেটা আমরা আগে বলেছি, এবং সেটা সায়াটিক নার্ভই প্রবলেম, that is sciatica. কিন্তু ব্যথাটা কিন্তু পায়ের পাতায়। অনেকে আছে ব্যথা অনুভব করে পায়ের তালুতে, তালু বলতে আমরা এটাকে বুঝি, এবং এই ব্যথা নিয়ে অনেকে আছে হাঁটতে কষ্ট হয় এবং পায়ের পাতা ঝিনঝিন বারবার অবশ অবশ লাগে।
তার মানে যখন নার্ভটা ড্যামেজ হয়, পায়ে রক্ত চলাচল কম হয়। কি করবেন এই সমস্যা হলে? চেষ্টা করুন ওষুধ দিয়ে প্রথমত, সেটা হতে পারে সাত দিন, দশ দিন, চার সপ্তাহ বা এক মাস। কাজ না হলে অবশ্যই প্রথম থেকে হলে ভালো, না হলে একজন ভালো ফিজিওথেরাপি চিকিৎসক দেখে এক্সারসাইজ থেরাপি করিয়ে আপনাকে কারেকশন করতে হবে যে আসলে ব্যথাটা কোথা থেকে আসছে, অ্যাসেসমেন্ট করে ট্রিটমেন্ট নিলে অনেক ভালো হয়ে যাবে। বিশেষ কিছু ক্ষেত্রে অপারেশন লাগে, যেমন পায়খানার রাস্তা যদি আপনার অবশ অবশ থাকে, পায়ের গোড়ালিতে ভর দিয়ে হাঁটতে অসুবিধা হয়, পায়ের পাতায় ভর দিয়ে হাঁটতে অসুবিধা হয়, প্রস্রাব এবং পায়খানা ধরে রাখতে অসুবিধা হয়, এই পাঁচটা চিহ্ন যদি না থাকে আপনার, তাহলে অপারেশন দরকার নাই। তবে বিশেষ ক্ষেত্রে এরকম চিহ্ন থাকলে আমরা অপারেশনের কথা ইমিডিয়েট করতে পারি। তো দর্শক, আবারও বলি, সায়াটিকার বেস্ট চিকিৎসা হচ্ছে এক্সারসাইজ থেরাপি। শুভকামনা সবার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।